Ahmed's Classroom কর্তৃক আয়োজিত আজকের এসএসসি ব্যাচ চব্বিশ ফেয়ারওয়েলে উপস্থিত সকল ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। তোমরা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওম নমো ভগবতে।
তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকবা। আমার
উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার সহপাঠী সবাইকে আমার পক্ষ থেকে জানাই আদাব এবং শুভেচ্ছা।
উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, আমার সহপাঠী তোমাদের প্রিয় অনুমতি জানাই আমার সালাম, আদাব এবং শুভেচ্ছা। আজকের এই বিদায় অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ পাই আমি নিজেকে অনেক ধন্যবাদ মনে করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। এখানে উপস্থিত সকল শিক্ষকবৃন্দ এবং আমার সকল বন্ধু বান্ধবকে জানাই আদাব এবং নমস্কার। আসলে প্রথমে যখন আমি এই কোচিংয়ে ভর্তি হই তখন এখানে অনেক কনফিউজ ছিলাম যে আসলে কি হবে। তারপরে পড়ালেখার পরে দেখলাম যে এখানে অনেক ডেভেলপ হচ্ছে আমার এবং টিচাররা অনেক ফ্রেন্ডলি, তাদের এই উপকারে আমি কৃতজ্ঞ। আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।
ফেয়ারওয়েলে আজকে উপস্থিত এই যে সম্মানিত শিক্ষকগণ এবং উপস্থিত এই যে আমাদের মূল আকর্ষণ হচ্ছে যে আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা।
একটু মনোযোগ দিয়ে শোনো সবাই, ঠিক আছে? মনে মনে করবা যে এখানে শুধু তুমি একাই আছো আর আমি আছি, শুধু আমার কথা শুনতেছো, চিন্তা করো। এখন তোমরা এসএসসি এক্সাম দিচ্ছ, সামনে তোমাদের এসএসসি এক্সাম। স্টুডেন্ট লাইফে মনে রাখবা তিনটা যুদ্ধ আছে। কয়টা যুদ্ধ? তিনটা। ফার্স্ট এসএসসি, সেকেন্ড এইচএসসি, আর তারপর অ্যাডমিশন, সবচেয়ে বড় যুদ্ধ। তবে মনে রাখবা যে আমাদের যারা সৈনিক আছে না, তাদের তারা সবসময় একটা মূল কথা মেনে চলে। বলো তো কি সেটা জানো সবাই? শোনো, এটা হচ্ছে কঠিন প্রস্তুতি, সহজ যুদ্ধ।
তোমাদের এসএসসি পরীক্ষার সময় এটা হচ্ছে ফার্স্ট পাবলিক পরীক্ষা, তো এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ জীবনের ফার্স্ট স্টেজ। তো
এসএসসি দু হাজার চব্বিশ Farewell অনুষ্ঠানে উপস্থিত আহমেদ ক্লাসরুমের কর্ণধার এবং আমাদের সবার প্রিয় এবং অত্যন্ত ভালো ভদ্র এবং কি বলবো, স্যার প্রশংসা বললে আসলে এখানে সামনাসামনি করা ঠিক না। স্যারকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা আয়োজন করার জন্য। আমি স্যারকে প্রায়ই বলি যে স্যার আপনি এই ধরনের স্টুডেন্টদের জন্য, ছাত্রদের জন্য, আমি ইন্টারমিডিয়েটে যখন ক্লাস নিয়েছিলাম তখন তাদের বিদায় অনুষ্ঠানে আসছিলাম, এখানে প্রোগ্রাম ছিল, মানে স্যার ছাত্রদের জন্য যেটুকু করে এই ধরনের অ্যারেঞ্জমেন্ট আমি আসলে আমার টিচিং এক্সপিরিয়েন্স আমার চোদ্দ বছর প্রায় চলতেছে, আমি অনেক আগে থেকেই পড়াই। তো এই ধরনের পাইনি। আমি আমার জেলা শহর কিশোরগঞ্জ ওখানে কোচিং করাইছি, তারপরে এখানে এসে অনেকগুলো কোচিং করাইছি। তা আহমেদ স্যারের মতো এই ধরনের যে একটা অকেশন করে এবং শিক্ষার্থী বান্ধব মানে এই ধরনের ফেয়ারওয়েল আমি কখনোই পাইনি। তো এত সুন্দর একটা আয়োজনের জন্য আহমেদ স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং পাশাপাশি যারা যেসব টিচার আমাদের সহকর্মীরা আসছেন এখানে সবাইকে ধন্যবাদ। আর
আহমেদ ফাহিম স্যার এবং আহমেদ ক্লাসরুমের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যাদেরকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান আয়োজন, আমার এবং সবাই আমাদের সব যারা শিক্ষক আছে সবারই প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম এবং আদাব, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের ফাহিম স্যারকে, যে ফাহিম স্যার এত কষ্ট করে যে আমাদেরকে সবাই সবাইকে এভাবে একসাথে বসার সুযোগ করে দিয়েছেন। আসলে আমি অনেক কোচিং সেন্টারে ক্লাস নিয়েছি আমার জীবনে, তো এইরকম কোনো কোচিং সেন্টার আমি দেখি নাই যে মানে পরীক্ষা শেষে ক্লাস শেষে এইভাবে যে একটা অনুষ্ঠান করে সব শিক্ষকদের যে ইনভাইট করে তোমাদেরকে এভাবে পুরস্কার দেওয়া প্লাস রেজাল্ট রেডি করে দেওয়া, এটা আসলে অন্য কোনো কোচিং সেন্টারে দেওয়া হয় না, এটা একমাত্র দেওয়া হয় আমাদের আহমেদ ক্লাসরুমে। স্যার। এবং আমি যদি আহমেদ ক্লাসরুমের আরেকটু প্রশংসা করি তাহলে এভাবে বলতে হবে যে এই সিলেটে এমন কোনো কোচিং সেন্টার নাই যে তাদের ইউটিউব চ্যানেল আছে, এবং স্যার ইউটিউবে বাইশ হাজার থেকে তেইশ হাজার মতো সাবস্ক্রাইবার আছে এবং এখানে অনেক স্টুডেন্ট আছে ভিডিও দেখে সারা বাংলাদেশ থেকে, এবং অনেকেই কমেন্ট করে, যে কমেন্টগুলো দেখে আমি প্লাস আমার স্যার ফাহিম স্যার আমরা সবাই মোটিভেট হই যে ইউটিউব চালিয়ে যাওয়ার জন্য, কারণ এখান থেকে অনেক স্টুডেন্ট অনেক ছাত্রছাত্রী হেল্প পাচ্ছে। যে স্যার বলছেন যে মানুষ যা চায় তাই পায়, মানুষের স্বপ্ন যত বড় মানুষ তার চেয়ে আরো বেশি বড়। আসলেই আমরা কি কখনো চিন্তা করছিলাম যে হিমালয়ের উপরে সে উঠতে পারবে? হিমালয় পাওয়ার দেখিও একবার।
ডেভেলপ হবে। আর এই ভয়টা তোমরা করবা না। আরেকটা জিনিস বলি, এখানে তোমরা অনেক প্রিপারেশন নিয়েছো, অনেক পড়াশোনা করেছো, এখন একটু সন্তুষ্টি দরকার। কার সন্তুষ্টি? বাবা মার সন্তুষ্টি এবং আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তার সন্তুষ্টি দরকার। তোমরা নামাজ রোজা করবা, হিন্দু যারা আছো পূজা করবা, বাবা মার কথা শুনবা, ভালো করে পড়াশোনা করবা। এই যে বাবা মার কথা শোনা, এটাও কিন্তু একটা সন্তুষ্টি। কার সন্তুষ্টি? আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তার সন্তুষ্টি। বাবা মার কথা শুনলে বাবা মা কখনো কিন্তু বাচ্চাকে খারাপ কথা বলবে না, খারাপ আদেশ দিবে না, খারাপ নির্দেশ দিবে না। প্রত্যেক বাবা মা চায় তার ছেলে তার মেয়ে ভালো করুক, ভালো জায়গা যাক। তো এই জন্য বাবা মার কথা শোনাটাও কিন্তু একটা ইবাদত, একটা পূজা, একটা প্রার্থনা। তো তোমরা এই কাজটা করবা। আর শিক্ষকরাও কিন্তু বাবা মার থেকে এতটা বেশি দূরে নাই। বাবা মার পরে কিন্তু শিক্ষককে ধরে নিতে পারো। বাবা মার মতো শিক্ষকরা তোমাদেরকে মানে গাইড করেন এবং প্রত্যেক শিক্ষক চায় তার স্টুডেন্টরা, তার ছেলেমেয়েরা ভালো একটা রেজাল্ট করুক। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই, আমরাও চাই তোমরা ভালো রেজাল্ট করো, ভালো কিছু করে আমাদের মুখ উজ্জ্বল করো এবং তোমরা সামনে এগিয়ে যাও। এবং মনে রাখবা, মানুষের সাধ্যের বাইরে কিছু নাই। তোমার টার্গেট যদি থাকে, ওই যে আসল স্যার যেটা বলছেন, হিমালয় যখন জয় করবে তখন তারা ওই টার্গেটটা দিছিল যে হিমালয় জয় করব, এটা কিন্তু পারছে, সম্ভব, ঠিক আছে? তো মানুষের সাধ্যের বাহিরে কিচ্ছু নাই। তুমি দেখো আজ থেকে প্রায় দুশো বছর আগে যাও, মানুষ কি চিন্তা করছে যে এরোপ্লেনে চড়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যাবে, রকেটে যাবে মহাকাশে? চিন্তা করছিল? ভিডিও কলে কথা বলা যাবে? তোমরা জানো কিনা বাংলা সিনেমায় একটা সিন ছিল যে পুতুল দিয়ে কথা বলা, যে নায়ক এরকম পুতুল দিয়ে কথা বলতো, নায়িকা ওইটা পুতুল দিয়ে আনসার দিত। তো তুমি দেখো, এটা কিন্তু আজ থেকে চল্লিশ বছর বা ত্রিশ বছর আগের কথা বলতেছি, কিন্তু এখন মানুষজন কিন্তু ভিডিও কলে কথা বলতেছে। তার মানে মানুষের দ্বারাই তো এগুলো তৈরি হচ্ছে, মানুষের সাধ্যের বাইরে কিছু নাই। দেখো, সায়েন্টিস্টরা, গবেষকরা বা ক্রিয়েটররা যে জিনিসগুলো ক্রিয়েট করে গেছে, তোমরাও তো তোমাদের মতো মানুষ ছিলেন, তোমাদের মতো স্টুডেন্ট ছিলেন, তো তোমরা এরকম পর্যায়ে যেতে পারবা এই বিশ্বাস আমি রাখি। এবং সবসময় মাথার মধ্যে রাখবা, ভালো কিছু করতে হবে এবং ভালো জায়গায় যেতে হবে। তুমি জানো কিনা, তোমার এজ যখন থার্টি বা থার্টি ফাইভ হবে, তখন তোমার কাছে মনে হবে তোমার বাবা মাকে কিরকম ভালো রাখ। ওই।